সকলকে দণ্ডবত প্রণাম। তো আমাদের শ্রীমদ্ ভগবদ্ গীতার আলোচনা প্রথম শ্লোক, তার তাৎপর্য চলছিল। আগে প্রথম শ্লোকটা আমরা একবার বলে নিই, তারপর আলোচনা আসব। প্রথম শ্লোকেই বলা হচ্ছে, ধৃতরাষ্ট্রুবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুযুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। অর্থাৎ ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করছেন সঞ্জয়কে যে আমার পুত্ররা এবং পাণ্ডুর পুত্ররা কুরুক্ষেত্রের রণাঙ্গনে সমবেত হয়ে তারপর কি করল, তুমি আমাকে জানাও বা বলো। তো আজকের আলোচনা এখানে ধৃতরাষ্ট্র বলছেন যে আমার পুত্রগণ এবং পাণ্ডুর পুত্রগণ, অর্থাৎ আমার পুত্রগণ ও পাণ্ডুর পুত্রগণ, এই কথার তাৎপর্য আলোচনা। সংসারে সমস্ত দ্বন্দ্বের মূল কারণ কি, সেটা এই শ্লোকে এই কথার মধ্য দিয়েই কিন্তু স্পষ্ট বুঝিয়ে দেওয়া হচ্ছে। সংসারে আমার এই কথাটা থাকলে তোমার এই কথাটাও অবশ্যই থাকবে। আমার এবং তোমার এই কথাটা থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু আমার ও তোমার এই বিভেদটা যখন প্রবল আকার ধারণ করে তখনই সৃষ্টি হয় কিন্তু দ্বন্দ্বের। শ্রীমদ্ ভগবদ্ গীতা তাহলে আমাদের জানিয়ে দিচ্ছেন যে তোমরা যদি দ্বন্দ্বের মধ্যে পড়তে চাও তাহলে কিন্তু এই জিনিসটাকে অবলম্বন করতে পারো, আর যদি নিজেকে দ্বন্দ্বমুক্ত করতে চাও তাহলে আমার তোমার এই বিভেদটাকে কখনোই প্রবল করতে যেও না। তো ধৃতরাষ্ট্র এখানে বলতে পারতেন যে আমার পুত্র এবং আমার ভাইপোরা কি করছে, অর্থাৎ হে সঞ্জয় তুমি আমাকে জানাও যে আমার পুত্ররা এবং আমার ভাইপোরা কি করছে, সেটা সেটা না বলে তিনি বললেন কি আমার পুত্ররা আর পাণ্ডুর পুত্ররা কি করছে তারপর তুমি বলো আমাকে। যদি এই কথা বলতো যে আমার পুত্ররা এবং আমার ভাইপোরা কি করছে, এই কথাটা বলতো, তাহলে তো কুরুক্ষেত্রের যুদ্ধের কোনো দরকারই হতো না। কারণ কি, দুটোই আমার, পুত্রটাও আমার, ভাইপোটাও আমার। ঠিক যেমন আমাদের দুটো হাত আছে, দুটো হাত কি কখনো একে অপরের সঙ্গে লড়াই করে? আমার দুটো হাত করে না। কেন করে না? কারণ আমি জানি ডান হাতটাও আমার আর বাঁ হাতটাও আমার, সেই জন্য এদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। কিন্তু দ্বন্দ্ব কার সঙ্গে হয়? আমার দুটো হাতের সঙ্গে অপরজনের দুটো হাতের লড়াই হয়। কেন হয়? কারণ আমি জানি এই দুটো হাত আমার, ওই দুটো হাত তার।
এই জন্য দ্বন্দ্বটা হয়। হ্যাঁ, তো কিন্তু আমার নিজের দুটো হাতের সঙ্গে কিন্তু কখনো দ্বন্দ্ব হয় না, কারণ দুটো হাতই আমার, এই জ্ঞানটা আমার থাকে। কিন্তু তবে হ্যাঁ, একটা কথা যে আমার আর তোমার এই বিভেদটা কিন্তু থাকবেই। আমি থাকলে তুমি থাকবে, তাই আমার থাকলে তোমার এই কথাটাও থাকবে। কিন্তু এই বিভেদ থাকলেই যে চরম দ্বন্দ্বের একটা সৃষ্টি হবে এমন কিন্তু নয়, যদি না সেখানে স্বার্থ নামক ভাবের উদয় হয়, আগ্রাসী মনোভাবের উদয় হয়, তাহলে কিন্তু এই দ্বন্দ্বটা হয় না। যেমন এটা আমার দেশ আর ওটা তোমার দেশ যদি বলি, আমি আমার দেশ নিয়ে থাকি, তুমি তোমার দেশ নিয়ে থাকো, এখানে কোনোই দ্বন্দ্ব নেই। কিন্তু এখানেও আমার এবং তোমার আছে, কিন্তু কোনো দ্বন্দ্ব নেই। কিন্তু এখানে যখন স্বার্থ আর আগ্রাসী মনোভাব এসে যায়, অর্থাৎ আগ্রাসী মনোভাব মানে আমারটাও আমি ভোগ করবো আর তোমারটাও আমি নেব, আগ্রাসী মনোভাব চলে আসে, তখনই শুরু হয় চরম দ্বন্দ্ব আর অশান্তি। আমাদের পৃথিবীব্যাপী যে দুটো বিশ্বযুদ্ধ ঘটেছিল, প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এটা কিন্তু তারই প্রমাণ। এখানে ধৃতরাষ্ট্রের মনোভাবও কিন্তু ঠিক তেমনই, আমার আর তোমার এই বিভেদ তো আছেই, কিন্তু তার সঙ্গে আছে তার আগ্রাসী মনোভাব। পাণ্ডবদের প্রাপ্য না দিয়ে সবটাই নিজেরা গ্রাস করব, এরকম মনোভাব ছিল। যেটা পাণ্ডবদের প্রাপ্য, পাণ্ডবরা শেষ পর্যন্ত কি চেয়েছিল? পাঁচখানা মাত্র গ্রাম ভিক্ষা চেয়েছিল, যে পাঁচটা আমাদের গ্রাম দাও পাঁচ ভাইকে, আমরা খেয়ে মেখে পরে বেঁচে থাকবো, ব্যাস এইটুকু, বাকি তোমরা সব নিয়ে নাও। কিন্তু সেটাও দেবে না, এই আগ্রাসী মনোভাব। তো এই প্রসঙ্গে একটা কথা আলোচনা করা যেতে পারে, যেটা আমাদের সনাতন ধর্মীদের মধ্যে কেন এত ঐক্যের অভাব? অন্যান্য ধর্মের মধ্যে কি আছে? একটা একতা আছে, মিল আছে। কিন্তু আমাদের সনাতন ধর্মের মধ্যে, সনাতন ধর্মাবলম্বী যারা, সেই সব মানুষদের মধ্যে বা ধার্মিকদের মধ্যে একটা বিভেদ, একটা সৃষ্টি হয়েই বসে আছে। কেন সেটা? এখানেও কিন্তু আমার আর তোমার এই এই সূত্রটা কাজ করছে। কীরকম? সনাতন ধর্মে সাধারণত পাঁচজন নিত্য দেবদেবীর কথা বলা হয়েছে। নিত্য দেবদেবী, এদের পদ কখনো চেঞ্জ হয় না। যেমন অন্যান্য দেবদেবীদের পদ চেঞ্জ হয়, আজ এই ব্যক্তি ওই দেবতার পদ অধিষ্ঠিত পদে অধিষ্ঠিত, অর্থাৎ ইন্দ্র, যেমন ইন্দ্র এখন যিনি আছেন ইন্দ্রপদে, তিনি পরবর্তীকালে ইন্দ্রপদ থেকে চলে যাবেন, গিয়ে অপর একজন বসবেন সেই পদে। কিন্তু পাঁচজন নিত্য বা সনাতন দেবদেবী আছেন, হ্যাঁ, তারা কারা? তারা হচ্ছেন গণেশজি, দুর্গা মা অর্থাৎ শক্তি, শিবজি, সূর্যদেব আর বিষ্ণু ভগবান, এই পাঁচজন সনাতন দেবদেবী আছে। অর্থাৎ গাণপত্য, শাক্ত আর শৈব আর সূর্যের উপাসক আর বিষ্ণুর উপাসক বৈষ্ণব আছেন এরা। কিন্তু আমরা কি করি সাধারণত? তুমি যদি আমাদের এই রকম মানসিকতা থাকে, ঠিক আছে তোমার যাকে পছন্দ তুমি তার আরাধনা করছো, আমার যাকে পছন্দ আমি আরাধনা করছি, ঠিক আছে, কিন্তু আমাদের মধ্যে একটা স্বার্থ কাজ করে কি, আমি যেই যার আরাধনা করি সবাই সেই আরাধনা করুক। অর্থাৎ এখানেও একটা আগ্রাসী মনোভাব যে আমি যার আরাধনা করছি সবাই সেখানে চলে আসুক। আসলে আরাধনাটা না গুণ অনুসারে হয়, আমরা সেটা বুঝি না, জোর করে আরাধনায় প্রবেশ করিয়ে দিই আমরা। পূর্বের সংস্কার অনুসারে তার গুণ অনুসারে সে সেই দেবদেবীর পূজা করবে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা এই নিয়ে কি করি? এই নিয়ে দ্বন্দ্ব করি। তুমি যদি আমার দলে আসতে পারো তো আমার বন্ধু, আমি যার উপাসনা করি, তুমি যদি তার উপাসনা করো তো তুমি আমার বন্ধু, নচেত তুমি আমার শত্রু। এই করে দেখুন আজ সনাতন ধর্মাবলম্বীদের মধ্যেই কি হচ্ছে, শৈবরা বৈষ্ণবদের ঘৃণা করছে, বৈষ্ণবরা শাক্তদের ঘৃণা করছে। এইভাবে একটা চোখ বাঁকা বাঁকা দৃষ্টিতে বা কটাক্ষ দৃষ্টিতে দেখছে একে অপরের প্রতি। তাহলে এখানে কি করে সম্ভব ঐক্য প্রতিষ্ঠা হওয়ার? আর ঐক্য নেই বলেই কি হয়, বিধর্মীরা আমাদের ধর্মকে আঘাত করতে সাহস পায়। যেখানে ঐক্য নেই সেখানে তো ভেতর থেকে সেটা ফাঁপড়া ফাঁপা, সেটা ভঙ্গুর, সেটা সেটাকে একবার আঘাত করলেই তো সে ব্যাস ধুলোয় মিশে যাবে। ঠিক সেরকম হচ্ছে। আবার আমাদের কি সনাতন ধর্মের আর একটা জিনিস নিয়ে খুব বিতর্ক, সেটা হচ্ছে সাকার আর নিরাকার নিয়ে। আমরা যদি শ্রীমদ্ ভগবদ গীতার দ্বাদশ অধ্যায়ে দেখি ভক্তিযোগে, সেখানে ভগবান কিন্তু বলছেন দুই রূপ আমার আছে, সাকারও আছে নিরাকারও আছে। অর্থাৎ ভগবান হচ্ছেন পরম পূর্ণ, তার কাছে নেই বলে কিছু জিনিস নেই। তার যদি শুধুমাত্র সাকার রূপ থাকে, যদি বলি তার সাকার রূপ আছে নিরাকার রূপ নেই, তাহলে একটা অপূর্ণ থেকে যাচ্ছে, তার নিরাকার রূপটা নেই, তার মানে একটা অপূর্ণ থেকে যাচ্ছে। আমার এটা আছে কিন্তু ওটা নেই, তার মানে একটা অপূর্ণ বোঝাচ্ছে না। কিন্তু ভগবান তো পূর্ণ, তার সব থাকবে, তার সাকার রূপও থাকবে, তার নিরাকার রূপও থাকবে। এবার যার যেটা মর্জি, যার যেটা যেটা ভাবনা, সে সেটা করবে। কিন্তু এক হয়ে থাকতে কি হয়, আমরা এক হয়ে থাকতে কি হয়, আমরা যদি আজ বাংলাদেশের যদি অবস্থা বর্ণনা করি বা বিচার করি বা বিশ্লেষণ করি, তাহলে সেখানে কি দেখা যায়, আজ সমস্ত সনাতনীরা সব এক মঞ্চে অধিষ্ঠিত।
কিন্তু আগে ছিল কি এটা? আগে থাকেনি তো। আর আগে থাকেনি বলেই তো ধর্ম ভেতর থেকে দুর্বল হয়ে পড়েছে। এটা বুঝতে পেরে বিধর্মীরা কি করেছে, সনাতন ধর্মের ওপর আঘাত হানছে। আজ মূর্তি ভাঙা, হিন্দুদের ঘরে আগুন লাগিয়ে দেওয়া, তাদের সম্পত্তি জমি কেড়ে নেওয়া, তাদেরকে অসহায়ভাবে হ্যাঁ দেশ ত্যাগ করার রাস্তা তৈরি করে দেয়া, দেশ ত্যাগ করছে তারা। এগুলো কেন হচ্ছে? কারণ সনাতনীদের মধ্যে কোনো ঐক্য নেই, একতা নেই। তাহলে আমাদের সনাতন ধর্ম যেইগুলোকে স্বীকৃতি দিয়েছেন, সাকারকেও স্বীকৃতি দিয়েছেন স্বীকৃতি দিয়েছেন, নিরাকারকেও স্বীকৃতি দিয়েছেন। তাহলে তুমি যারই উপাসনা করো তুমি আমার বন্ধু, কারণ তুমি সনাতনী। এই ভাবনাটা আমাদের মধ্যে আনা দরকার। আমি যার উপাসনা করছি তোমাকেও তার উপাসনা করতে হবে। এই মানসিকতাটাই হচ্ছে একটা আগ্রাসী মনোভাব। এই আগ্রাসী মানসিকতার জন্যই কি হচ্ছে, ধর্ম, সনাতন ধর্ম ভেতর থেকে কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে। তাই আমাদের উচিত আমরা সমস্ত সনাতনীরা যেন আমার আর তোমার এই বিভেদ থেকে মুক্ত হয়ে ঐক্যের বন্ধনে আবদ্ধ হওয়ার চেষ্টা করি। তবেই সম্ভব অশুভ বিধর্মী শক্তিগুলোর সঙ্গে মোকাবিলা করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখা। তা না হলে কিন্তু সমগ্র পৃথিবীব্যাপী এক অশুভ শক্তির দৌরাত্ম্যকে কেউই কিন্তু আটকাতে পারবে না। এই পৃথিবীব্যাপী যে অশুভ অশুভ শক্তির দৌরাত্ম্য, সেটাকে কিন্তু কেউ কিন্তু আটকাতে পারবে না, তারা দাপিয়ে বেড়াবে। তো আসুন আমরা সনাতনীরা, আমরা আমার এবং তোমার এই যে বিভেদ, এই বিভেদ ভুলে এক সনাতনের ছত্রছায়া একত্রিত হই। কিসের জন্য? না জগৎ কল্যাণের আশায় বা জগৎ কল্যাণের স্বার্থে। বিধর্মীরা কখনো কিন্তু এই পৃথিবীকে শান্ত করতে পারবে না, শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না। একমাত্র সনাতন সংস্কৃতিই কিন্তু পারে। তাই পৃথিবীর স্বার্থে, জগতের কল্যাণের স্বার্থে, জগতের শান্তি প্রতিষ্ঠার স্বার্থে আমাদের কিন্তু সনাতনীদের এক হতে হবে। না হলে কিন্তু কখনোই আমরা আমাদের পৃথিবীকে রক্ষা করতে পারবো না, আমাদের সনাতন সংস্কৃতিকে রক্ষা করতে পারবো না। সেটা আমাদের ভেবেচিন্তেই পদক্ষেপ নেওয়া উচিত। সেই জন্য এখানে কিন্তু শ্রীমদ্ ভগবদ্গীতা স্পষ্টভাবে বলে দিচ্ছেন যে আমার আর তোমার এই বিভেদ করো না বন্ধুদের মধ্যে। তবে হ্যাঁ, আমার আর তোমার এই বিভেদ করতেই হয়। কখন করতে হয়? যেটা শুভ আর অশুভ, সেখানে ওটা অশুভ, এটা শুভ, এটা ধর্ম, এটা অধর্ম। আমরা ধর্মের দলে, ওরা অধর্মের দলে। এখান থেকে কিন্তু দলাদলি করতে আছে, এটাই করতে হয়। কিন্তু কখনোই শিবভক্ত, কালীভক্ত, কৃষ্ণ ভক্তের মধ্যে দ্বন্দ্ব করা উচিত নয়।
এটা আমাদের বোঝা প্রয়োজন, সনাতনীদের এক হওয়া প্রয়োজন। এখানে কিন্তু ধৃতরাষ্ট্র তার এই উক্তির মধ্য দিয়ে বুঝিয়ে দিচ্ছেন যে নিজেদের মধ্যে দ্বন্দ্বের মূল কারণ হচ্ছে এটাই, আমার আর তোমার এই বিভেদ। এই বিভেদটা যত প্রবল হবে ততই কিন্তু অশান্তির বীজ আস্তে আস্তে অঙ্কুরিত হয়ে বিরাট বৃক্ষে পরিণত হবে, কেউ আটকাতে পারবে না। হরে কৃষ্ণ। সকলকে দণ্ডবত প্রণাম।